আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বিকাল থেকে আজকের ভিডিওটা শুরু করেছি। বিকাল থেকে রাত পর্যন্ত কাজের অংশটুকু আপনাদের সাথে শেয়ার করেছি, যার কারণে ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে। তো আশা রাখছি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। বাসায় আমার শ্বশুর শাশুড়ি এসেছেন, তো বিকালের দিকে একটু ছাদে হাঁটতে গিয়েছি। সকালে উনি একা একা হেঁটে আসেন, সকালের দিকে তো আমি যেতে পারি না, খুব ভোরে কিন্তু উনি প্রতিদিন হাঁটে। আবার বিকালের দিকেও সোহাকে নিয়ে একটু হাঁটতে যাই, তো সব সময় আমি যেতে পারি না। আজকে আমিও গিয়েছি। খুব কম ছাদে যাওয়া হয়, যদিও আমাদের ছাদে কবুতর আছে। যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। সোহার বাবা বলে বাবুকে নিয়ে বিকালের দিকে একটু ছাদে হাঁটতে যাওয়ার জন্য। আসলে সে সময় কিন্তু একদমই খুঁজে পাওয়া যায় না, এখন তো আরও ছোটো দিন, একদমই সময় বের করতে পারি না। বিকালবেলা সিয়াম তো স্কুলে থাকে, সে আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে যায়। যদিও সোহা স্কুল থেকে দুপুরের দিকে চলে আসে, সে কিন্তু ঘুমিয়ে থাকে, আবার টিচার আসে। আর সারাদিন কাজকর্ম করে বিকালের দিকে আমার মন চায় যেন একটু রেস্ট করি, শুয়ে থাকি। তো সব কিছু মিলিয়ে তেমন একটা আসা হয় না, তো মাঝে মধ্যে আসি আর কি, যেদিন তাদের স্কুল থাকে না বা টিচার থাকে না বা কাজের চাপ একটু কম থাকে, বাসায় মেহমান না থাকে, সেদিন কিন্তু আসার চেষ্টা করি। তবে আমি আসতে না পারলেও মাঝে মধ্যে চেষ্টা করি সোহা সিয়ামকে সাথে দিয়ে বাবুকে একটু ছাদে পাঠানোর জন্য, বা নিচে একটু গ্যারেজে পাঠাই সিয়ামকে দিয়ে বল দিয়ে, যেন একটু খেলাধুলা করে, একটু হাঁটাহাঁটি দৌড়ঝাঁপ করতে পারে, একটু আকাশ দেখতে পারে, গাছপালা দেখতে পারে, যতটুকু সম্ভব চেষ্টা করি আর কি। আসলে আমরা যারা বাসা বাড়িতে বাচ্চা পালি, বাচ্চারা কিন্তু বাসার মধ্যে থাকতে থাকতে বন্দি অবস্থায় মন মানসিকতাটা যেমন কেমন হয়ে যায়। তো আসলে উচিত সপ্তাহে একবার বা 15 দিনে বা মাসে একবার হলেও বাচ্চাদেরকে একটু ঘরের বাহির করে একটু কোথাও ঘুরতে নিয়ে যাওয়া বা একটু বাইরে হাঁটাহাঁটি করা। তো সোহা সিয়ামের সময় দেখা গিয়েছে প্রতি শুক্রবারে কিন্তু আমরা কোথাও না কোথাও তাদেরকে নিয়ে ঘুরতে যেতাম বা কোনো রাইডারে নিয়ে যেতাম বা পার্কে নিয়ে যেতাম। তো আসলে বাবুর বেলা কিন্তু এখন সেই সময় সুযোগটা হয়ে ওঠে না, ছুটির দিনও কিন্তু অনেক ব্যস্ততার দিন কাটাতে হয়।
যাই হোক, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা তো জানেন ছাদে আমাদের অনেকগুলো কবুতর আছে, আমি অনেক ভিডিওতে দেখিয়েছি। সোহার বাবার খুব আহ্লাদের কবুতর এগুলা, বাচ্চাদের মতো যত্ন করে। আর যে ছাদ বাগান দেখতে পেয়েছেন, বিভিন্ন ফল ধরে আছে, শাকসবজি, এগুলো কিন্তু পাশের বাসার বাবির পায়ের। তো ভাই ভাবি কিন্তু খুবই ভালো, ভাবির মন মানসিকতা খুবই ভালো। বলে এসব কিছু তো আমাদের জন্য একা একা করিনি, সবাই মিলে এগুলো খাওয়ার জন্য করেছি। তো আমাকে অনেক কিছু দিয়েছে, ভিডিওতে দেখিয়েছি, তেজপাতা, পান, মালটা, আমড়া, সবসময় মেহেদি পাতাও কিন্তু নিয়ে আসা হয়। তো যাই হোক, এদিকে বাসায় চলে এসেছি আর একটা পার্সেল এসেছে, আপনাদের সাথে শেয়ার করছি। আমার অনেক দিন ধরে শখ হচ্ছিল এই ধরনের বেলি শেপের হাঁড়িগুলো ইউজ করার জন্য। বিভিন্ন পেজে শুধু ঘুরে ঘুরে দেখতাম, বিশ্বাস করতে পারতাম না, আবার যদি ঠকিয়ে দেয়। তো অবশেষে অর্ডার করে ফেলেছি একটা পেজে, খুব ভালো পড়েছে কোয়ালিটি, দেখে তো একদম খুশি হয়ে গিয়েছি। আর এটা ছিল 20 সিএমের, চার্জ সহ এটা দাম পড়েছে 1210 টাকা। অনেক আপুরা আবার জিজ্ঞেস করতে পারেন, তাই সব কিছু বলে দিচ্ছি। বিশেষ করে এই হ্যান্ডেলগুলো দেখে খুবই ভালো লেগেছে, খুব সুন্দর সিল করা ছিল, মনে হচ্ছে একেবারে লাইফ গ্যারান্টি। তো এই ধরনের বেলি শেপের হাঁড়িগুলোতে কিন্তু দু ধরনের হ্যান্ডেল থাকে, ননস্টিকের যে ফ্যানগুলোতে হ্যান্ডেলগুলো দেওয়া থাকে ওই ধরনের হ্যান্ডেলও কিন্তু এরকম বেলি শেপের হাঁড়িতে দেওয়া থাকে। তো ওইগুলো কিন্তু আমি নিতে চাইনি, তো যার কারণে এই ধরনেরগুলো নিয়েছি। সকালের দিকে কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম, বিকালে একটু চিতই পিঠা বানাবো বলে। তো আজকে শীতের প্রথম পিঠাটা বানাবো। চালের গুঁড়ি চাইতে এভাবে চাল ভিজিয়ে ব্লেন্ড করে চিতই পিঠা বানালে পিঠাগুলো বেশি সুন্দর হয়। তো এখানে আমি 3 কাপ আতপ চালের সাথে 1 কাপ পোলাও চাল দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছিলাম। আর ব্লেন্ড করার সময় যে পানিতে ভিজিয়ে রেখেছি পানিটা সহ দিয়ে দিয়েছি, সাথে 1 মুঠো পরিমাণ ভাত দিয়েছি আর স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। ব্যাটারটা হবে বেশি পাতলাও না, আবার বেশি ঘনও না, মিডিয়াম একটা ব্যাটার। ব্যাটার যত পারফেক্ট হবে পিঠাগুলোও তত সুন্দর হবে। আজকে চিতই পিঠাতে কিছু তিল অ্যাড করব। তো তিলগুলো আমি শুকনো কুলায় হালকা টেলে নিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো কিছুটা পরিমাণ তিল আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণ রেখে দিয়েছি। পিঠাগুলো তৈরি করার সময় উপর দিয়ে একটু একটু দিয়ে দিব। এমন কিছু প্রিয় ভিউয়ার্স আপু আছেন যারা তাদের মূল্যবান সময়টুকু ব্যয় করে আমাকে প্রতিটা ভিডিওতে খুব সুন্দর করে করে কমেন্ট করে থাকেন। তো তাদের সাথে আমার একটা আত্মার সম্পর্ক হয়ে গিয়েছে, যদিও আমি তাদেরকে তেমন চিনি না বা তারাও কিন্তু আমাকে কখনোই দেখেননি, শুধুমাত্র আমার ভিডিওর মাধ্যমে তাদের সাথে আমার পরিচয়, জাস্ট কমেন্ট আদান প্রদান। তো আমি চেষ্টা করি প্রতিটা কমেন্টের খুব সুন্দর করে একটা রিপ্লাই দিতে। খুব ভালোবেসে কিন্তু আমি আপনাদের কমেন্টগুলো মনোযোগ সহকারে পড়ে থাকি এবং আমার খুব বেশি ভালো লাগা কাজ করে, অনেক বেশি মোটিভেট হই। আমি সব সময় বলি আপনাদের কমেন্টগুলো পড়ে আমি অনেক বেশি মোটিভেট হই, পরবর্তী কন্টেন্ট তৈরি করার জন্য অনেক বেশি উৎসাহিত হই। তো যাই হোক, এমনও একজন আপু আছেন যিনি আমার সাথে অভিমান করেছেন। আমি আসলে গত কয়েকটা ভিডিওতে কমেন্ট শো করে ভিডিওতে আমি কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি।
তো আসলে এমন কিছু ভিউয়ার্স আপুরা আছেন যারা সবসময় কমেন্ট করেন না, আবার কিছু কিছু ভিউয়ার্স আপুরা আছেন নীরবে আমার ভিডিওগুলো দেখেন, আবার কিছু কিছু ভিউয়ার্স আপুরা আছেন যারা প্রতিটা ভিডিওতে কমেন্ট করে থাকেন। তো তাদের কমেন্টগুলো যদি আমি কোনো একটা ভিডিওতে না পাই বা দেরিতে পাই, তখন তাদেরকে আমি খুব বেশি মিস করি। চিন্তা করি যে তারা ভালো আছে কিনা, সুস্থ আছে কিনা, তারা কেন আমার ভিডিওতে আজকে কমেন্ট করলো না, নাকি আমার ভিডিও তাদের এখন আর ভালো লাগে না, অনেক কিছু তখন চিন্তায় চলে আসে। তো যাই হোক, এমন একজন প্রিয় ভালোবাসার আপু আমাকে অভিমান করে সুন্দর একটা কমেন্ট করেছেন। আমি কিন্তু আপুর প্রতিটা কমেন্টের রিপ্লাই করি, এরপরও কেন জানি না আপু আমার রিপ্লাইগুলো পান না। তো কমেন্টটা ছিল লিবিয়া আক্তার আইডি থেকে লিবিয়া আপু। আপু, আমি দেখলাম আপনি সবার কমেন্ট স্ক্রিনের উপর তুলে রিপ্লাই করছেন, কিন্তু এদিকে আমার কমেন্ট স্ক্রিনের উপর তুলে রিপ্লাই করবেন তো দূরের কথা, কোনো কমেন্টের রিপ্লাই দিচ্ছেন না। আমাকে মনে হয় ভুলে গেছেন আপু, তাই না? কমেন্টটা পড়ে আমি কি রিপ্লাই দিব সেটাই ভেবে পাচ্ছিলাম না। যদিও আমি রিপ্লাইটা সাথে সাথে দিয়ে দিয়েছি, এরপরও আমি ভিডিওর মাধ্যমে আপুকে বলছি, লিবিয়া আপু, আপনি আমার মুখস্থ একজন আপু, যদিও আমি আপনাকে কখনোই দেখিনি, জাস্ট এই কমেন্টের মাধ্যমে আপনাকে চেনা। আপনি যেহেতু আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আইডিটা আমার মুখস্থ হয়ে গিয়েছে এবং আপনার কমেন্টটা আমি সবসময় মিস করে থাকি। আমি কিন্তু আপনার সব কমেন্টের রিপ্লাই করি, আমি জানি না কেন আপনি আমার রিপ্লাইগুলো খুঁজে পান না। আমার ভিডিওগুলো যেহেতু খুবই ছোটো, 12-13 মিনিটের উপরে কিন্তু কখনোই হয় না, সেক্ষেত্রে দেখা যায় দু একটা কমেন্ট পড়লে ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হয় না। তো আমি জানি অনেক আপুরা ভিডিওতে কমেন্ট পড়লে অনেক বেশি খুশি হন, তবে যারা আমাকে ভালোবেসে কমেন্ট করে থাকেন সেসব কমেন্টগুলো কিন্তু আমি অনেক বড় করে সুন্দর করে রিপ্লাই দিয়ে থাকি। আমি চিন্তা করি যে আপু তো রিপ্লাইটা পেয়েছেন। তো যদি কেউ কোনো প্রশ্ন করে থাকে, কোনো কিছু সম্বন্ধে জিজ্ঞেস করে, সেক্ষেত্রে দেখা যায় আমি ভিডিওতে কমেন্টটা তুলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো এখন থেকে চিন্তা করছি আমার প্রতিটা ভিডিওতে একজন করে ভিউয়ার্স আপুর কমেন্ট পড়ব। আপনারা যে আমার ভিডিওগুলো পছন্দ করেন সেটা আমি ভিডিওতে ভিউজ আর কমেন্ট দেখেই বুঝতে পারি। এমনও অনেক নীরব দর্শক আছেন যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, কখনোই কমেন্ট করেন না। তো তাদেরকে বলবো ছোট্ট একটা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আপনাদের প্রত্যেকের মতামতকে আমি খুব সম্মান করি। আমার সকল ভিউয়ার্সদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। এখন যেহেতু দিনের সময়টা একদমই ছোট হয়ে গিয়েছে, রাত বড় হয়ে গিয়েছে, সেক্ষেত্রে দেখা যায় দিনের সময়ে কাজ করে কিন্তু একদমই শান্তি নেই। তার উপরে যদি আবার ছোট বাচ্চা থাকে, স্কুল গোয়িং বাচ্চা থাকে বা বাসায় মেহমান থাকে, তাহলে তার কোনো কথাই নেই, একদম দূরের উপর কাজ করে কিন্তু শান্তি নেই। তো চাইলে এভাবে কিছু কাজ আমার মতো রাতে গুছিয়ে রাখতে পারেন। মাগরিবের পর দেখবেন সময়টা অনেক বেশি লম্বা মনে হয়, তো সে সময়টাতে চাইলে আপনি কিছু কাজ করে রাখতে পারেন, যেমন ফার্নিচার ক্লিন করা বা কাপড় চোপড় গুছানোর কাজ থাকলে সেটা করে রাখা। তো দেখা যায় তরকারি কাটাকুটির কাজ থাকলে সেটাও করে রাখতে পারেন, ফ্রিজে বক্স করে করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। যেমন সকালে যে সবজি বাজি করা হয় বা দুপুরে পেঁয়াজ কাটা হয়, রান্নাবান্না করা হয়, যতটুকু সম্ভব আসলে যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সকালের দিকে আর দৌড়ঝাঁপ করতে হয় না।
আচ্ছা, এবার বলি, এই ডাস্টারটা দিয়ে কাজ করতে এত আরাম পাচ্ছি, এত বেশি ভালো লাগছিল, মন চাচ্ছে যেন আমি সারাদিনই শুধু ক্লিন করতেই থাকি। আমি আগে ফার্নিচার ক্লিন করতাম ছোটো টাওয়াল বা ন্যাকড়া এগুলো দিয়ে, তো যার কারণে ফার্নিচারে যে এই নকশাগুলো থাকে এগুলো ক্লিন করতে আমার অনেকটা অসুবিধা হয়ে যেত, ধুলোবালিগুলো আটকে থাকতো, নখ ব্যথা হয়ে যেত। তো ডাস্টারটা দিয়ে কিন্তু অনেকটা সুবিধা, সব ধুলাবালি একেবারে ঝরে যাচ্ছে আর চিপা চাপা সব জায়গায় কিন্তু ক্লিন করা যাচ্ছে। বিশেষ করে সোফার ক্লিন করতে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে। তো সন্ধ্যার দিকে আমি ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি। আসলে সকালের দিকে একদমই সময় হয়ে ওঠেনি, তো কার্পেটটাতেও অনেক বেশি ময়লা পড়েছিল, যেহেতু বাসায় মেহমান আছে, আবার বাচ্চারাও একটু টিভি রুমে খেলাধুলা করেছে, এটা সেটা খেয়েছে। তো ডাস্টারটা দিয়ে আমি সব কিছু একদম সুন্দর মতন ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তো প্লিজ একটি লাইক দিয়ে বাকি ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি এই ধরনের ভিডিওগুলো দেখতে আপনি পছন্দ করেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা দিয়ে মধু দিয়ে আমরা সবাই নাস্তা করে নিয়েছি। আর যে মধুগুলো দেখতে পেয়েছিলেন ওগুলো বাড়ি থেকে আনা হয়েছে, আমার শ্বশুর বাড়ি থেকে আর কি। তাদের ঘরে হচ্ছে মৌমাছি মৌচাক থেকে এই মধুগুলো সংগ্রহ করা হয়েছিল, এর আগেও আমি দেখিয়েছিলাম। তো অরিজিনাল খাঁটি মধু দিয়ে চিতই পিঠা দিয়ে খেতে আমরা সবাই খুব পছন্দ করি, তো সেভাবে আমরা সবাই নাস্তাটা করে নিয়েছি। তারপর আমি আমার কাজে লেগে পড়েছি, টুকটাক আমার শাশুড়ি মাও কিন্তু করে দিয়েছেন। তো আমি চিন্তা করেছি যে সকালে কাজগুলো করতে পারিনি সেগুলো করে রাখবো, আর পরের দিন কিন্তু করতে হবে না, টুকটাক কাটাকুটিও করে রাখবো, তাহলে কিন্তু আমার সকালের কাজটা সহজ হয়ে যাবে, সময়ের বরকত পাবো। তো ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছি, সাথে টুকটাক কাজ করে নিয়েছি, মুরগিও কেটে নিয়েছি অফ ক্যামেরায়। তো কাজগুলো করে নিতে নিতে দেখলাম বাসায় মেহমান এসেছে, তো আবার একটু রান্নার আয়োজনও করছি। মুরগি কিন্তু দুপুরে রান্না করিনি, তো দুপুরে মাছ রান্না করেছিলাম, সবজি রান্না করেছিলাম, তো সেগুলোও আছে একটু একটু। তো রাতের জন্য একটু মুরগি রান্না করছি, গরুর মাংস রান্না করব আর একটু মাছ ফ্রাই করব। তো সেগুলো ম্যারিনেট করে রাখছি মাছগুলো, জাস্ট খাওয়ার আগে একটু ভেজে নিব গরম গরম। তো মেহমানকে নাস্তা দিয়েছি, সাথে আমি আমার টুকটাক কাজগুলো কিন্তু করে নিয়েছি। ওরা গল্প করছে, আমি কিন্তু আমার কাজে ব্যস্ত আছি। এদিকে টমেটো আনা হয়েছিল সকালের দিকে, তো সেগুলো কিন্তু আর সময়ের অভাবে কিন্তু আর গুছিয়ে রাখতে পারিনি। তো এবার একটা বক্সে উপরে নিচে টিস্যু দিয়ে রেখে দিচ্ছি, যদি সম্ভব হয় ধুয়ে পানি জড়িয়ে রাখা ভালো, তবে আমার হাতে আজকে সময় নেই, আমি এভাবেই রেখে দিচ্ছি। তো ওইদিকে আমার শাশুড়ি মা হচ্ছে ধনিয়া পাতাগুলো বেছে দিবেন, বেছে দিলে আমি বক্স করে উপরে নিচে টিস্যু দিয়ে রেখে দিব।
এই তো সোহার বাবারাও কিন্তু সবাই বাসায় এসেছে, সাথে আরও কিছু মেহমান আছে। সব কিছু মিলিয়ে বাসাটা ভরপুর। আর ছোট সাহেবও কিন্তু খুব খুশি, বাসা ভরপুর, সে কিন্তু সারাক্ষণই খেলছে। আমার আশেপাশে তেমন একটা আসছে না, জাস্ট একটু খাইয়ে দিলে হচ্ছে। যাই হোক, কাজ করে কিন্তু মোটামুটি শান্তি পাচ্ছি। কাজ করতে আমার বরাবরই খুবই ভালো লাগে, বিরক্ত লাগে না। তবে দিন ছোট হওয়াতে একটু সময়ে কুলিয়ে উঠতে পারছি না, এই আর কি। তাই ছোট দিনের কাজ সহজ করতে রাতে কিছু কাজ গুছিয়ে রাখছি। কাটাকুটির কাজ শেষ করে দু চুলা দুটো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে গরুর মাংস, একদিকে মুরগির মাংস। তার আগে কিন্তু ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত তো এমনি এমনি হয়ে গিয়েছে, ততক্ষণে কাটাকুটি করে নিয়েছে আর কি। আর সে অংশটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, ভিডিওটা এমনিতেও অনেক লম্বা হয়ে গিয়েছে। এত বড় ভিডিও আমি আর কোনো সময় আপলোড করিনি, এই প্রথমবার। আশা রাখছি পুরো ভিডিও জুড়ে আপনারা সাথে আছেন। তো রান্না করতে করতে আমি কিন্তু টুকটাক কাজগুলো থাকে সেগুলো করে নিচ্ছি। দেখলাম অয়েল জারে অয়েল শেষ হয়ে গিয়েছে, সেগুলো রিফিল করে নিচ্ছি। এসব ছোট ছোট কাজগুলো চেষ্টা করবেন রাতের বেলায় করে রাখতে, তাহলে কিন্তু ছোট দিনে বরকত পাবেন সময়ের। অনেকে আছেন তেলের বোতলের এই মুখটা খুলতে গিয়ে বিপাকে পড়ে যান, অনেকে আবার আছেন ছুরি দিয়ে শুধু কুচাতে থাকেন, কুচাতে কুচাতে নিজের মাথাটাই গরম হয়ে যায়, মেজাজটা খিটখিটে হয়ে যায়। তো খুব সহজেই কিন্তু মুখটা তুলে ফেলা যায়, সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। আর সিস্টেমটা কিন্তু ওই ডাকনাটার মধ্যে দেওয়া থাকে কিভাবে খুলতে হয়। জাস্ট এভাবে রিংটার মধ্যে একটা আঙ্গুল দিয়ে হালকাভাবে প্রেস করে টান দিলে কিন্তু খুব সুন্দরভাবে চলে আসে। পরের দিন সকালের নাস্তায় যদি রুটি পরোটা করার চিন্তা থাকে, সেক্ষেত্রেও আপনি চাইলে রুটি পরোটা বানিয়ে ফ্রোজেন করতে পারেন বা ডোটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কাজে সহজ হবে বা সকালের সময়ের বরকত পাবেন। তো আমার যেহেতু বাসায় শ্বশুর শাশুড়ি আছেন, তো সেক্ষেত্রে আমি এক এক দিন এক একটা তৈরি করার চেষ্টা করি। তো চিন্তা আছে আজকে যেহেতু আমি পরোটা দিয়ে সকালের নাস্তাটা সবাইকে করিয়েছি, তো পরের দিন নান রুটি তৈরি করব। তো নান রুটির ডোটা আসলে তৈরি করে রেখে দেওয়া যায় না, ওটা সাথে সাথে করলে ভালো হয়। আজকে রাতে যেহেতু মেহমান এসেছে তো রান্না করতে হয়েছে, চিন্তা করেছি পরের দিন দুপুর পর্যন্ত হয়ে যায় সেভাবে রান্না করি। তো বেশি করে রান্না করাতে দেখা গিয়েছে আমার কালকে দুপুরে আর রান্না করতে হবে না। রান্নার ঝামেলাটা যেহেতু নেই, তো কাজের অনেকাংশ কমে গিয়েছে আর ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছি। সেক্ষেত্রে আমি সকালের নাস্তাটা ইজিভাবে সাথে সাথে সুন্দর করে তৈরি করে সবাইকে সার্ভ করতে পারবো। আর এদিকে খাওয়া দাওয়া শেষ, মেহমানও অলরেডি চলে গিয়েছে, তারপর আমি আর বাকি টুকটাক কাজগুলো করে নিচ্ছি। রাতে খাওয়া দাওয়ার পর যা যা বের হয় সাথে সাথে ক্লিন করে তারপর আমি ঘুমোতে যাই। আর এটা আমার প্রতিদিনকার একটা অভ্যাস, পুরো কিচেনটা ক্লিন করে ঘুমোতে গেলে সকালে উঠে যখন কিচেনে ঢুকি তখন আমার একটা অন্যরকম ভালো লাগা, শান্তি লাগা কাজ করে। তো চেষ্টা করবেন রাতের কাজ রাতে শেষ করার জন্য, পরের দিনের সকালের জন্য জমিয়ে না রাখতে, তাহলে কিন্তু আপনার সকালের কাজের অনেকটা সহজ হয়ে যাবে।
এই যে ফ্রাই প্যানটা দেখতে পাচ্ছেন, এটা দেখে আবার কেউ হাসবেন না, এটা আমার অনেক পুরনো একটা ফ্রাই প্যান, এটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো এটার হাত পা না থাকলেও এটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। তো এটাতে আমি শুধু মাছ ফ্রাই করি, তেমন ব্যবহার করা হয় না। আর একটাতে মাছ ফ্রাই করতে করতে দেখা যায় কি মাছ আর নিচে দিয়ে লেগে যায় না, খুব সহজে উঠে আসে। পুরো কিচেনটা ঝকঝকে তকতকে করে তারপর আমি ঘুমোতে যাব। আর এটা যে শুধু আমি আজকে করেছি তা না, এটা আমার প্রতিদিনকার একটা অভ্যাস। আর এদিকে চালের বস্তা নিয়ে আসা হয়েছিল সন্ধ্যার দিকে, ওটা আসলে রাখা হয়নি, তো ভাবছি এটা পরের দিনের জন্য কেন ফেলে রাখবো, সাথে সাথেই রেখে দিই। তো অনেকে আছেন চালের বস্তার এই সুতোটা কাটতে গিয়ে কিন্তু বিপাকে পড়ে যান, তো তাদের জন্য খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। দুই মাথায় দুটো সুতা কেটে এবার উল্টো সাইড থেকে যে সেনফোরটা থাকে ওটা টান দিলে কিন্তু খুব সহজে উঠে আসে, দেখতেই পাচ্ছেন। বাসায় এভাবে 25 কেজি চালের বস্তাটা নিয়ে আসা হয়। তো আমার কিন্তু 50 কেজি চাল রাখার জন্য একটা পট আছে, যে ড্রাম আর কি। তো চালের ড্রামটা যখন দোকানের স্টাফদের আমি রান্না করে খাওয়াতাম তখন তো অনেক বেশি চাল লাগতো, 50 কেজি বস্তাগুলো কেনা হতো। তো সেই সময়ে আসলে এই ড্রামটা কেনা হয়েছিল, তো এখন পর্যন্ত আছে। এখনও কিন্তু 25 কেজি চাল দিয়ে আমাদের 1.5 মাসের উপরে চলে যায়। কালকের দিনের আর তেমন কোনো কাজ নেই, তো মোটামুটি সব কাজ শেষ। এবার শুধু ঘরটা ঝাড় দিয়ে তারপর চলে যাব ঘুমোতে। শান্তির একটা ঘুম হবে এবার, সব কাজ শেষ। কাজ মাথায় নিয়ে ঘুমোতে গেলে কিন্তু শান্তির ঘুমটা আর হতে চায় না, এটা আমার ক্ষেত্রে হয় আর কি, জানি না কার কার ক্ষেত্রে হয়। তো সোহার বাবা ফিল্টার চেঞ্জ করতে গিয়ে পুরো ঘরের অবস্থা কাহিল করে দিয়েছে, পানিতে ভরিয়ে দিয়েছে কিচেনটা। তো সেটা আরও একবার ভালোভাবে ক্লিন করে তারপর ঝাড় দিয়ে নিয়েছি। অনেকে আবার বলবেন আপু রাতে ঘর ঝাড় দিতে নেই, তো আসলে রাতে ঘর ঝাড় দিতে হয় যেহেতু ময়লা হয়, তো ময়লা হলে কিন্তু ঝাড় না দিয়ে থাকা সম্ভব নয়। তো যখনই ময়লা দেখি আসলে সেটা সন্ধ্যা হোক রাত হোক দিন হোক, দিনে 3-4 বার ঝাড় দেওয়াই লাগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আর সবার সুস্বাস্থ্য সুস্থতা কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।